আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে একটু ভিন্ন গরু নিয়ে আপনাদের মাঝে হাজির। দর্শক, আজ হচ্ছে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ। তো এখানে দর্শক আপনারা দেখছেন তিনটা বকনা। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে। দর্শক, আমরা ছোট ছোট কিছু বকনা আপনাদের দেখানোর চেষ্টায়। ছোট বলতে এগুলো মোটামুটি বয়স শিং দেখলে কিন্তু অনুভব করতে পারবেন, ঠিক আছে? বকনাগুলো যেমন এইটা, এইটা কিন্তু বয়সটা এটার কমসে কম পনেরো থেকে ষোলো মাস বা চোদ্দ মাস এইরকম আর কি বয়স। কিন্তু এটা যত্ন না পাওয়ার কারণে তেমন শারীরিক বিকাশ হয় নাই। তো গরু এটা বেশ কিছুদিন আগে কিনা, এটা আমার ভাইয়ের গরু। তো মোটামুটি অনেকটাই কিন্তু সারছে, কেনার থেকে অনেকটাই কিন্তু ভালো এখন দেখা যাচ্ছে। এটা গির জাতের গরু, দাঁতছে না এখনো। এই পাশে যেটা, এটা একবারে কম সময়ে কালেকশান করা, এটা দুই তিন দিন হলো এটা কালেকশান করা, মাঝখানে যেটা। তবে এটা আপনার খুব ভালো মানের একটা গির, এটা কিন্তু দেখে অনুভব করতে পারতেছেন। দেখেন মাথার ডিজাইন, কান সব মিলিয়ে কিন্তু একবারে পারফেক্ট। আর গরুটা আমার মনে হয় অল্প সময় হিটেও আসবে, এটার একটু মিউকাস আসতেছে, তবে হিটে আসে কি না এটা একবারে শিওর বলা যাচ্ছে না। তবে মিউকাস দেখা যাচ্ছে যে হ্যাঁ আসছে। তো এটা হিটে আসবে অল্প সময়, হিটে আসা উপযোগী এটা, ঠিক আছে। নাভি কম্বল, পেটের নিচে সাদা আছে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো একটা শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস ব্রিডের বাচ্চা। এটার তলাবাট কিন্তু মার্শাল্লাহ, শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস ব্রিড। তো সব মিলিয়ে আমরা তিনটা বকনাই দর্শক বিক্রি করার চেষ্টা করব। এগুলো বাড়িরই গরু আর কি, বাড়ির যে গাভী রয়েছে সেগুলোর বাচ্চা। আর মাঝখানে যেটা, এটা কিনা। তো এখানে তিনটা বকনা একসঙ্গে আমরা বিক্রি করার চেষ্টা করব। যদি কোনো খামারি নিতে চায় বকনা তিনটা, তাহলে নিতে পারবেন। একে তো জাত মানে ভালো, আর ইনশাল্লাহ অল্প সময় হিটে আসা উপযোগী এই বকনাটা মাঝখানে যেটা। এইগুলোর বয়স এইরকমই আপনার তেরো মাস বারো মাস এরকম করে বয়স। তো তিনটা বকনা আপনারা দেখেন, তারপরে ইনশাল্লাহ আমরা দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের গাড়ি আপাতত সিলেটের জন্য রেডি আছে। সিলেট বিশ্বনাথে গরু বিক্রি করা আছে, সিলেট আমরা গাড়ি পাঠাবো। আর দ্বিতীয়ত কুয়াকাটাতে গাড়ি পাঠাবো, ঠিক আছে। কুয়াকাটাতেও গরু বিক্রি করা আছে। তো যে কোনো এই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
বকনা তিনটা একসঙ্গে।
মিউকাস জ্বালতে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু ফুল মিউকাস আসছে, আমার মনে হয় হিটে আসছে এইটা। তো যাই হোক, এটা আমরা একটু পরে ট্রাই করব। আমাদের কাছে গিরের ষাঁড় আছে, ফার্স্ট ক্লাস কোয়ালিটির ষাঁড় আছে, আর সেই ষাঁড় দিয়েই আমরা কিন্তু এটাকে প্রজনন করাবো। আমি ষাঁড়টা রাখছি কিন্তু গুজরাটি গির, শুধু প্রজননের জন্যই আমি কিন্তু ষাঁড়টা রাখছি। তো চলুন দর্শক, আমরা দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি যে বকনাগুলো কেমন দামে বিক্রি হবে। তো এখানে আমরা প্রথমেই ফ্রিজিয়ান ক্রস যে বকনাটা রয়েছে এইটার দাম বিষয়ে আলোচনা করব। এই বকনা দর্শক আমরা সিক্সটি ফাইভ নিব, ঠিক আছে? সিক্সটি ফাইভ, আসলে দাম দর নিয়ে বেশি ঝামেলা করার দরকার নাই। সিক্সটি ফাইভ নিব, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার। এটা অবশ্য আমাদের এখানে এলাকার যে ব্যাপারী আছে তারাও একটা দাম বলছে। তো আমাদের চেষ্টা যে ভিডিওর মাধ্যমে যদি হয় আমাদের গাড়িগুলো পুরা হলো, আর আমরা অবশ্যই আরও দুই চার পাঁচ হাজার টাকা একটু বেশি পাবো, এই কারণে আর কি ভিডিওর মাধ্যমে আমরা বিক্রি করার চেষ্টায়। তারপরে যেটা এই বকনাটা, আচ্ছা এই বকনাটার রেট একটু পরে জানাই, এটা রেট একটু বেশি, সিক্সটি ফাইভ এইটা। আর দর্শক এই বকনাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এই বকনাটাও নিতে পারবেন। এটার দাম হলো সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ এইটা পঁচাত্তর হাজার। গিরের বকনা, এটা দেখেই বুঝতে পারতেছেন কালারও লাল। তো বকনাগুলোর আসলে যত্ন করা প্রয়োজন। তো সিক্সটি ফাইভ আর তারপরে সেভেন্টি ফাইভ, এইটার দাম পঁচাত্তর হাজার। আর এই পাশে দর্শক যেটা দেখতেছেন এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা বকনা। কান দেখেই বুঝতে পারছেন, কান এবং নাভি কম্বল সব মিলিয়ে কিন্তু হিটে আসা উপযোগী। এইটা দর্শক যদি কোনো দর্শক নিতে চায়, ঠিক আছে, তাহলে নব্বই হাজার টাকা চাওয়া দাম, হালকা কিছু ডিসকাউন্ট করব, নব্বই হাজার টাকা এটা চাওয়া দাম। তাহলে সিক্সটি ফাইভ, সেভেন্টি ফাইভ আর নাইনটি, এই আর কি এইগুলোর দাম। এখন যদি কোনো দর্শক তিনটে একসঙ্গে নিতে চান, ইনশাল্লাহ আমরা আমরা যে অঞ্চলের কথা বলছি সেই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি করে দিব, ঠিক আছে। তিনটা একসঙ্গে আসতেছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা নাকি আশা বল? দুই লক্ষ, হ্যাঁ না, দুই লক্ষ তিরিশ হাজার তিনটায় আসতেছে সব মিলায়ে দুই লক্ষ তিরিশ হাজার। ইনশাল্লাহ যদি কেউ সিলেট অঞ্চল থেকে নিতে চান তাহলে নিতে পারবেন, গাড়ি ভাড়া ফ্রি করে দিব, ঠিক আছে। তারপরে বরিশাল অঞ্চল থেকে যদি কেউ নিতে চান তারপরেও গাড়ি ভাড়া ফ্রি করে দেবো, কারণ এখানে আমাদের গাড়ি যাচ্ছেই। আর বাদ বাকি যে অঞ্চল থেকে নেবেন ইনশাল্লাহ চেষ্টা করবো হাফ পার্সেন্ট ভাড়া ফ্রি করার, আর হাফ পার্সেন্ট আপনাদের ভাড়া দিতে হবে, ঠিক আছে। তবে বকনাগুলো কিন্তু একবারে বাড়ির বকনা বললেই চলে। এইটা ওই দুইটা তো বাড়ির বকনা, ওইটা বাড়ির গাভীর বাচ্চা, এইটাও বাড়ির অনেক দিন আগে কিনা, আর এইটা অল্প সময়ে কিনা।
তো সবগুলোই কিন্তু একবারে কোয়ারেন্টাইন করা, বা ওই ওই দুইটাতে কিন্তু ভ্যাকসিন দেওয়া আছে, এটা একবারে শিওর বলতে পারতেছি না কি না। আর ওইগুলোর ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করা আছে। জাত মানে কেমন হবে আপনাদের আপনাদের আইডিয়ার থেকে আপনারা ইয়ে করবেন। তবে আমার ইয়ে যে মার্শাল্লাহ বাচ্চাগুলো ভালো হবে, ঠিক আছে। তো পছন্দ হইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বিদায় নিচ্ছে ভিডিও থেকে। এটাও কিন্তু অল্প সময় হিটে আসবে। এটা এটা একটু কৃমি মুক্ত করে আর একটু কৃমি মুক্ত করে এটাকে জিঙ্ক টিঙ্ক খাওয়াইলে কিন্তু এটা হিটে চলে আসবে অল্প সময়। আর সবগুলোই কিন্তু দাঁতে নেয় এখনও।
না, ভাত খাওয়া আমি কতক্ষণ আমি করে দিয়ে।